ছিল যে একদিনও গলা উঁচু করে তিনি কথা বলেননি শেরপুরে ছিলেন তার সন্তানকে স্নান করাচ্ছিলেন দুপুরবেলা একশো পুলিশ এসেছে তাকে ধরে নিয়ে গেছে গায়ে কাপড়টা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি কেন নেওয়া হয়েছে জানেন কারণ সেই আখির স্বামীর ভাই নাকি বিএনপি করেন এবং আজকে একই কার্ড খেলা হচ্ছে যে আমার বাবা কি করলেন সেজন্য আমি দায়ী সারা আপা তার বাবা ডক্টর কামাল হোসেন হ্যাঁ তাকে নিয়েও আজকে প্রশ্ন উঠছে এবং আমরা নাকি বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করতে এখানে এসেছি লিপি আপা আরও ভালো বলবেন সেদিন সকাল সোয়া যেদিন কালকে আমরা তো এই দায়ের করলাম লিপিপা বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার এদেরকে তো আবার গুলি করবে আমরা কি কিছু করতে পারি না এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয় আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি গণতন্ত্র কমিশনের যে ইটা রয়েছে সেটি হচ্ছে যে আপনারা সবাই দেখেছেন যে আবু সাঈদ কীভাবে মারা গিয়েছিল আবু সাঈদ যখন মারা গিয়েছিল তারপরে যে এফআইআরটা হলো সেটাতে বলা হলো যে জনগণের ছোড়া ইটে উনি মারা গেছেন এর ফলে আমাদের নাগরিক সমাজের মধ্যে একটি অনাস্থা তৈরি হয়েছে যে এই তদন্তটা ঠিক হবে কিনা এবং এই ঘটনার সাথে ওগুলোকে মিলানোর কোনো স্কোপ নেই এবং আমাদের যে জুডিশিয়াল কমিটি হয়েছে এক সদস্য বিশিষ্ট সেটি হয়েছে প্রথম দিনের ছয় জনের জন্য বাকি সবগুলোকে কিভাবে হলো সে বিষয়ে জনতার কাছে একটা দায়বদ্ধতা নিয়েই এই কমিটি হয়েছে